কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না। কথা হচ্ছে আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। কথা থেকে আমরা ভালোবাসতে পারি, আবার কথা থেকেই আমরা বিচ্ছেদও করে দিতে পারি। যেমন ধরুন, মিষ্টি মিষ্টি কথায় আমরা মানুষকে ভালোবাসতে পারি, আবার তিক্ত কটু কথায় আমাদের বিচ্ছেদও হয়ে যেতে পারে, আবার অপমানিত কথায় আমাদের চোখে জলও চলে আসতে পারে। তাহলে এফেক্টটা বুঝতেই পারছেন, কথার এফেক্ট এটা। অল্প কথায় সম্মান বৃদ্ধি হয়, বেশি কথায় সম্মান নষ্ট হয়। বেশি কথা বললে সেই মানুষকে আমরা উদ্বক্তা বলে থাকি, আর কম কথা বললে সেই মানুষকে আমরা অহংকারী বলে থাকি। কর্কশ ব্যক্তি দেখা হলেই যারা উল্টোপাল্টা কথা বলে তাদের থেকে আমরা দূরে চলে যাই, তাদের সাথে সম্পর্ক রাখতে চাই। এক একজন মানুষ আবার আপনার মনে কষ্ট দিয়ে কথা বলতে ভীষণ মজা পায়। কোনো একজন মানুষের সাথে আপনি কথা বলেই বুঝতে পারবেন তার ব্যক্তিত্বটা কীরকম। আবার অনেক মানুষ আছে, আপনি দেখবেন দেখা হলেই তার নিজের গল্প করে যাবে, আপনার একটা কথাও শুনবে না সে। নিজের গল্প করা হয়ে গেল, নিজের সংসারের কথা বলা হয়ে গেল, নিজেই সর্বেসর্বা বলা হয়ে গেল, ব্যাস সেখান থেকে সে উঠে চলে গেল, আপনার একটা কথাও সে শুনবে না। এরকম মানুষের বন্ধুর সংখ্যা প্রচণ্ড কম হয়। তাই আমরা যে কথাটাই বলবো ভেবে চিনতে বলবো, আর দু একটা কথা বলবো যেটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ কথা হয়, সবাই যেন আমাকে সম্মান দেয়। এমন কোনো কথা বলা উচিত নয় যাতে আমাদের অহংকারটা প্রকাশ পেয়ে যায়। তাহলে কথাই হচ্ছে আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদেরকে কথা খুব বুঝে বলতে হবে, যেখানে যেটুকু কথা বলার প্রয়োজন সেটুকুই কথা বলতে হবে। বেশি কথা বললে মানুষের গুরুত্ব কমে যায়। কথাতেই মানুষের সম্পর্ক তৈরি হয়, আবার কথাতেই মানুষের সম্পর্ক ভেঙে যায়। কিন্তু আমার যেটা মনে হয়, কথা বলার আগে চিন্তা ভাবনা করে বললে পরিবেশটা নিজের হাতে থাকে, কন্ট্রোলে থাকে। অনেকে দেখবেন যা মুখে এলো চিন্তা ভাবনা না করেই সেটাই হড়বড় করে বলে। কিন্তু বন্ধুরা, কথা বলার ভিডিও বানাতে গিয়ে আমি নিজেই অনেক কথা বলে ফেললাম। যদি বেশি মনে হয় একটু কমিয়ে নিও প্লিজ। বৃষ্টির জল পড়ে আছে পাতায় পাতায়। বৃষ্টির মধ্যে সবুজটা যেন আরো ফুটে উঠেছে।
গাছতলায় কত ফুল পড়ে আছে। সকাল থেকে আজকে ভীষণ বৃষ্টি, তো এতক্ষণে একটু বৃষ্টিটা কমেছে।
বিধান ফার্মার তরফ থেকে মেডিসিন পাবেন। আপনারা এখানে পেয়ে যাচ্ছেন
Good night, my all friends.
শর্ত ছাড়াই যে কোনো ব্র্যান্ডের মেডিসিন ও।